আসসালামু আলাইকুম, hello viewers, welcome to vibe with me. আজ আমি চলে আসছি রমজান স্পেশাল আলুর চপ রেসিপি নিয়ে। আলুর চপের জন্য আমি মাঝারি সাইজের তিনটি আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটি বোলে তিনটা ভাজা শুকনো মরিচ নিয়ে তাতে তাতে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে চটকে নিব। এবার সরিষা তেল আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিব। এবার আলু ম্যাশ করে সামান্য পাঁচফোড়ন দিয়ে ভালো করে মেখে ভর্তা বানিয়ে নিব। এবার ছোট ছোট বলের মতো বানিয়ে চপের শেপ শেপ দিয়ে নিব। আমার চপের জন্য সবগুলো গোল শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি বেসনের বেসন তৈরি করে নিব। এবার আমি একটি বাটিতে এক কাপ বেসন, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া ও সামান্য বেকিং সোডা এবং স্বাদমতো লবণ দিয়ে এবার সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিব।
এবার শুকনো উপকরণগুলোতে অল্প অল্প পানি দিয়ে একটি হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে মিডিয়াম টু লো হিটে গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এক এক করে চপগুলো বেসনে চুবিয়ে গরম তেলে দিয়ে দিব। চপগুলোকে আমি ডুবো তেলে উল্টে পাল্টে ব্রাউন কালারে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার রমজান স্পেশাল আলুর চপ রেসিপি, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।